হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের সাথে আছে এখন পাগল।
দুই রকমের।
এক্সকিউজ মি ভাইয়া, খালা দেখছেন?
এ পাগল, এ পাগল, এ পাগলা, আমারে টাকা নিয়ে যাও, টাকা নিয়ে যাও।
না দা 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 ভাই, যান না কথা, যান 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 লন।
এ পাগলা, এই নিয়ে যাও।
দিছে কচু পাতা ধরাই দিছে। Please please.
Yes sir.
ওই যে ভাই, আপনার ড্রেসটা কিন্তু একের। ভাই কোন জায়গাতে বানাই নিয়ে এসেছেন?
এটা হচ্ছে সুইজারল্যান্ড বললেন।
কোন জায়গাতে বানাই নিয়ে এসেছেন বলেন ভাই?
বুর্জ খলিফার থেকে বানাইছি এটা।
চলেন এদিক দিয়ে চলেন।
বুর্জ খলিফা ভাই এবার কি ঘর বাড়ি ছেড়ে দেবেন?
ভাই ড্রেসটা কেমন হয়েছে একটু রিয়াকশন দিয়ে দেন।
একেবারে।
আরে দুই রকমের দুইটা স্যান্ডেল পাই দিয়া দাও।
ও তাহলে আরো ভালো হইব না? তাহলে তো আবার ওই যে সব দেখা যাইব, সমস্যা। এক্সকিউজ মি, শুনছেন? পাছাটা একটু নাড়ান তো দেখি, আপনি হাঁটেন তো দেখি। আমার দৌড় দেন। এই যে শুনছেন, এই দুষ্টরা কোথায় যাচ্ছেন? আসল কথা কি, শুট করতে হলে আপনার বিভিন্ন পোশাক পরতে হয়, বিভিন্ন মানে ইয়া অনুযায়ী, কি বলে, গল্প অনুযায়ী আপনার লুকটা একেবারে চেঞ্জ করতে হয়। যেমন আমাদের মিরাজ ভাই দেখতে পাচ্ছেন আজকে যে শুটটা, নিচে প্যান্ট পরা বাট উপরে হচ্ছে যাইয়া পুরাই অন্য রকমের লুক, পুরাই চেঞ্জ। এদিকে দেখতে পাচ্ছেন ইন করে চলতেছে, খালি পাছাটা ঢুলতেছে।
আচ্ছা, দাম মাংস নাই, কেউ যে থায় আমার সাথে যোগাযোগ করেন, লাগাই দিন।
আমার এই বুড়িতে নিতে পারেন কিছু হাওলাত।
ভরিতে নিলে তুমি একবারে ভরির মতো লোক।
যেখানে যেখানে এই যে আমাদের এখানে শুট হবে এখন। কি লন সাউন্ড হলে আবার তো সমস্যা। এই যে অসাধারণ একটা লোকেশন, আমরা এখানে শুট নিব। এখানে ভালো একটা লোকেশন, আপনারা যারা আসবেন অবশ্যই খুব ভালো লোকেশন, কাজ করতে পারবেন। এ ভাই আসো।
ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আজকে আমাকে একটা শুট লাগবে,
অবশ্যই আসেন,
শুট দিবেন?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। কি বোরকাটা পরে, বোরকাটা পরে কি করছি?
হ্যাঁ থাক, আমার ভিডিও করেন না না না,
নাচ দিছি, একটু দূরে যাই দেন, এমন করেন কি? একটু আবার দেখেন, আবার একটু দেখেন, আবার একটু দেখেন কি করছি কোন?
পাই না রে ভাই,
পারেন না? তাই মজালান খালি, পারেন না।
পারলে তো আপনার দিতামই।
দেখেন দেখেন, একটু নাচ দেন, পাশাটা একটু দুলান। আচ্ছা আল্লাহ হাফেজ, করেন কাজ করেন।